আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। হাট সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কেনা বেচা করতে এসে থাকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, সকল জাতের সকল প্রকার গরু। তো আজকের পর্বে দেখাবো মূলত আমার সামনে যেই গরুগুলা দেখতে পাচ্ছেন, এগুলা মূলত হাড্ডিসার গরু বলে, আর কি মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। কি দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, এই দিকে একটা মূলত দেশি জাতের, অনেকে কালো গরু দেখে ক্রস বলে, তবে দেখে নিজের মতো যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, হাটে এসে দেখে শুনে সংগ্রহ করবেন। কাকা ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন? বাহান্ন। দাঁতে কি? দাঁতে ছয়টা। বাহান্ন হাজার টাকা মূলত চাওয়া দাম, ছয় দাঁতের একটা গরু চৌগাছার হাট থেকে কত হলে ছাড়া যায়? একচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ। বাহান্ন মূলত চাওয়া দাম ছিল, আটচল্লিশ হলে বেচা কেনা করার নিয়ত। এখন বাজার বুঝে হয়তো বেচা কেনা হবে। এদিকে আর একটা লাল গরু, এটা মূলত দেশি জাতের। আচ্ছা, লালটা কেমন হলে ছাড়া যায়? সাতচল্লিশ আটচল্লিশে, সাতচল্লিশ আটচল্লিশে মূলত বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। এই যে দুইটা গরু আপনারা দেখলেন, মূলত আটচল্লিশ করে নিয়ত। যখন কেউ টাকা দিবে কিনবে, বেচা কেনার সময় কিছুটা কম বেশি হয়ে থাকে। এদিকে একটা, এটা মূলত দেশি জাতের গাভী গরু। কাকা এটা কেমন চাচ্ছিলেন?
এটা ছাপান্ন চাচ্ছি,
ছাপ্পান্ন হাজার টাকা। এটা চাচ্ছে মূলত ছাপ্পান্ন হাজার টাকা চৌগাছার হাট থেকে। কত হলে ছাড়া যায়?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। ছাপ্পান্ন চাওয়া দাম ছিল, মূলত সাতচল্লিশ আটচল্লিশে বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, যেই গরুগুলা নব্বই থেকে তিন মাসের প্রজেক্টে আপনারা মোটা তাজা করতে পারবেন। সর্বনিম্ন বাজেটের গরু দর্শক, একেবারে ছোট গরু, দেশি জাতের হাড্ডিসার গরু যাকে বলে। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
এটা চাচ্ছি ছেচল্লিশ।
ছেচল্লিশ হাজার টাকা, হাড্ডিসার গাভী গরু, একেবারে অল্প বাজেটের গরু। কাকা একটু সঠিক তথ্যটা দিয়েন, কত বলছে খদ্দেরে?
চল্লিশ।
চল্লিশ। বাজার বুঝে হবে নাকি? বাজার বুঝে বেচা কেনা। মূলত চল্লিশ দাম বলছে চৌগাছার হাট থেকে, চল্লিশ হাজার টাকা। দেখিয়ে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন, একেবারে অল্প বাজেটের গরু। হ্যাঁ, এদিকে একটা দেশি জাতের ছোট গরু। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন? পঁচানব্বই হাজার টাকা চৌগাছার হাট থেকে। ভাই পঁচানব্বই, এক লাখ, এক লাখ বিশ চাইতেই পারে তার গরু। এখন সঠিক তথ্যটা দিবেন ভাই, আসলে কেমন বলছে কত সঠিক দিয়ে না? চল্লিশ দাম হচ্ছে, কত হলে ছাড়া যায় ভাই?
তেতাল্লিশ হলে ছেড়ে দেবো।
বিয়াল্লিশ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ বেচা কেনার নিয়ত। মূলত বেচা কেনা হয়তো বাজার বুঝে পঁয়ত্রিশ ছত্রিশের আশপাশে নাকি ভাই? আপনি কত হলে কিনবেন হাটে ব্যাপারে তো আপনি?
ওই ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ হলে মূলত কিনবে। বিভিন্ন রকম দাম হয়, ভিডিওর মাধ্যমে জাস্ট তুলে ধরার চেষ্টা করি। সঠিক তথ্য কখনো ভিডিওর মাধ্যমে পাওয়া যায় না, জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করে আসলে চৌগাছার গরুর হাটে কী দামে দরদাম বেচা বিক্রি চলে। এদিকে একটা দেশি জাতের, কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এই যে গরুটা মূলত বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। কত হলে কাকা ছাড়বেন?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ, ছত্রিশ সাঁত্রিশে বেচা কেনা। একেবারে ভাঙড়ি বডির গরু। এই গরুগুলা মূলত নব্বই দিনের টার্গেটে আপনারা মোটা তাজা করতে পারবেন খামারে নিয়ে, খামার উপযোগী গরু। এদিকে এক জোড়া দেশি জাতের ছোট ছোট গাভী গরু, এই দুইটা আসলে জোড়ায় কি দাম বলছে আপনাদেরকে জানাবো। ভাই ভালো আছেন? জোড়ায় কাজ চাচ্ছিলেন কেমন?
ওই আশি বিরাশি দাম চাচ্ছে।
আশি বিরাশি, তার মানে চল্লিশ একচল্লিশ করে পার পিস চাওয়া দাম ছিল চৌগাছার হাট থেকে। একেবারে ছোট ছোট গরু। অনেকে কমেন্টস করেন ভাই পঁয়ত্রিশ চল্লিশের বাজেটের গরুগুলা দেখান, পঁয়ত্রিশ চল্লিশের গরুগুলা দেখান। তাদের জন্য মূলত আজকের ভিডিওটি একেবারে অল্প বাজেটের গরু। ভাই কত হলে মূলত দেওয়া যায়?
ও দাম বলতেছে ষাট, একষট্টি, বাষট্টি পর্যন্ত দাম পাচ্ছে।
তিরিশ বত্রিশ একত্রিশ দাম হচ্ছে, তিরিশ বত্রিশ একত্রিশ দাম হচ্ছে মূলত তিরিশ একত্রিশ হাজার টাকা করে দাম হচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। ভাই কি বিক্রি হয়ে গেল? কত কত হয়েছে কি ভাই? এটা বিক্রি হয়নি?
আর কিনেছে ওই
কত কত?
ওই প্রতি আর কত ছিল।
ও আচ্ছা, আপনি জানেন না। আপনারা শুনলেন এই যে গরুটা মূলত বেচা কেনা হয়ে গিয়েছে চৌগাছার গরুর হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, এসে দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। ভাই দেশি তো এটা, কত চাচ্ছিলেন? কত হলে দেওয়া যায় ভাই? এক দুই হাজার কমে পঞ্চাশ মূলত চাওয়া দাম। এখন সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা নাকি? বাজার বুঝে বেচা কেনা চৌগাছার হাট থেকে। দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি ডট কম ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।